Hello students, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব S K B U S K B U third সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা মেজর পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়ছো তাদের জন্য আজকে কিন্তু আমি একটা আলোচনা করব। টু মার্কসের একটা প্রশ্ন, এখানে যদিও বা থ্রি মার্কস দেওয়া আছে, তো তোমাদের কিন্তু টু মার্কসের প্রশ্ন আসে, সেখানে রাজনৈতিক দল কাকে বলে, তোমাদের পলিটিক্যাল পার্টি অফ ইন্ডিয়া আছে এবার সিলেবাসে। তো মেজর পলিটিক্যাল সায়েন্সের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক শুধুমাত্র নিয়ে আলোচনা করো, রাজনৈতিক দলের সংজ্ঞা দাও বা রাজনৈতিক দল কাকে বলে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছতে পারে। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের কাছ থেকে নোটস নেবে, ক্লাসেস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যদি তোমরা অনলি মেজর পড়তে চাও, এখন আমাদের যেহেতু মেজর কোর্সগুলোই শুরু হয়েছে এসকেবিইউ এর, তো মেজর অথবা মাইনর, মেজর মাইনরটা শুরু হয়েছে। মেজর এবং মাইনরের জন্য কিন্তু আমরা পুরো প্যাকেজ দিচ্ছি four hundred ninety nine rupees. Major minor দুটো পার্টি পাচ্ছ ফোর হান্ড্রেড নাইনটি নাইনে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং নোটসপত্র তোমরা প্যাকেজিং নিয়ে নিতে পারো। দেখো, রাজনৈতিক দল কাকে বলে? রাজনৈতিক দল সম্পর্কিত বিজ্ঞানকে স্ট্যাটিসোলজি এখানে বলা হয়। গ্রিক শব্দ স্ট্যাটিস সরি স্ট্যাসিস তোমার হচ্ছে হতে এর উৎপত্তি হয়েছে, যার অর্থ হলো বিরোধিতার মনোভাব। এবং রাজনৈতিক দলের সংজ্ঞা প্রসঙ্গে রাষ্ট্রবিজ্ঞানীরা কিন্তু কখনোই একমত নন। তো সংজ্ঞা প্রসঙ্গে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী বিভিন্ন মতামত দিয়েছেন। যেমন রাষ্ট্রবিজ্ঞানী বার্কার বা বার্কের কি বলেছেন, কোনো নির্দিষ্ট নীতির ভিত্তিতে এবং সমবেত প্রচেষ্টার মাধ্যমে জাতীয় স্বার্থের প্রসারকল্পে সংঘবদ্ধ জনসমষ্টিকে কিন্তু রাজনৈতিক দল বলা যেতে পারে। আবার অধ্যাপক বার্কার, এটা কিন্তু বার্ক, হ্যাঁ এটা বার্কার, বার্কার কি বলেছেন, রাজনৈতিক দল যদিও বিশেষ মতাদর্শের দ্বারা পরিচালিত, তবুও এটি জাতীয় স্বার্থের দ্বারা উদ্বুদ্ধ এবং সমগ্র হ্যাঁ জাতির সাধারণের সমগ্র জাতি সাধারণের স্বার্থ সম্পর্কে ব্যাপক কর্মসূচি গ্রহণ করে নির্বাচকগণের অনুমোদন লাভ করতে সচেষ্ট হয়। অধ্যাপক গেটেল কি বলেছেন? গেটেল বলেছেন রাজনৈতিক দল বলতে মোটামুটিভাবে সংগঠিত এক নাগরিক সম্প্রদায়কে বোঝায় যারা একটি রাজনৈতিক সংগঠন হিসেবে কাজ করে এবং নির্বাচন ক্ষমতার দ্বারা সরকারকে নিয়ন্ত্রণ ও নীতিগুলি কার্যকর করবার চেষ্টা করে। তো স্টুডেন্টস, এই ছিল আজকে তোমাদের রাজনৈতিক দলের সংজ্ঞা, ডেফিনেশন কি ছিল, কাকে বলে রাজনৈতিক দল, এই নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। এরপরে ধাপে ধাপে প্রতিদিন আমি কোনো না কোনো সাবজেক্ট, কোনো না কোনো বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.